আমাদের আজকের class topic problem solution essay, ঠিক আছে? এটা তিন ভাবে পরীক্ষায় আসে: Problem and solution, cause and solution, cause and effect, এই তিন ভাবে আসে। মোস্ট কমন এইটা, সেকেন্ড হাইয়েস্ট এইটা, অ্যান্ড রেয়ার কেস এটা, ঠিক আছে? তিনটার মধ্যে আসার ক্ষেত্রে দেখে মনে হচ্ছে তিনটা সেম এসে, কিন্তু এর মধ্যে হচ্ছে কিছু ডিফারেন্স আছে, সূক্ষ্ম difference। Quite similar but some difference, there are some difference. ওই যে কি একটা ভাইরাল জিনিস আছে না, আহ, কি বলে ওই যে সেম সেম বাট ডিফারেন্ট এরকম বলে না, ওই টাইপের যে এরা quite similar but there are some differences among them. এদের মাঝে কিছু সূক্ষ্ম ডিফারেন্স আছে, স্পেশালি হচ্ছে কজ অ্যান্ড প্রবলেম এই দুইটার ক্ষেত্রে, কজ অ্যান্ড প্রবলেম এই দুইটার ক্ষেত্রে, ঠিক আছে? সো এই জিনিসটা ডিফাইন করে দেই আপনাদের যে এদের স্ট্রাকচার সেম হবে, এদের প্রত্যেকটার স্ট্রাকচার, তিনটা এসেরই স্ট্রাকচার সেম হবে। Intro intro paragraph, body one, body two, body two, conclusion. অর্থাৎ এই তিনটা প্যারাগ্রাফের স্ট্রাকচার এটাই, প্যারাগ্রাফিং এমনই হবে, ঠিক আছে? কোনো চেঞ্জ নাই প্যারাগ্রাফিং এ। চেঞ্জ হবে কোথায়? Introduction লেখার ক্ষেত্রে এবং এই যে যে বডি প্যারা লিখার ক্ষেত্রে চেঞ্জেসটা আসবে। কি চেঞ্জ হবে? ধরেন আমাদের যে প্রবলেমটা স্টুডেন্টরা ফেস করে সেটা হচ্ছে cause and solution solution essay and problem and solution essay, দুইটার ক্ষেত্রে দুইটাকে সেম ভাবে লিখে ফেলে।
উম, কিভাবে লিখতে হবে যদি Problem and Solution আসে? যে Problem and Solution আমাদের হচ্ছে প্রথম যে স্টেটমেন্টটা প্রোভাইড করবে, ওই স্টেটমেন্টটা যে প্রবলেম এটা আইডেন্টিফাই না। সো আমাদের এটাকে প্রবলেম হিসেবে আইডেন্টিফাই করতে হবে, ঠিক আছে, Problem and Solution এর ক্ষেত্রে। আর কজ অ্যান্ড সলিউশনের ক্ষেত্রে যে স্টেটমেন্টটা থাকবে, ওই স্টেটমেন্টটা অলরেডি হচ্ছে যে প্রবলেম হিসেবে আইডেন্টিফাইড। আমাদের ফাইন্ড আউট করতে হবে the reason behind the problem. And both solution সবার জন্য সেম, সলিউশন প্যারাগ্রাফটা সেম, কিন্তু Problem and Solution এসের প্রবলেম যে প্যারাগ্রাফটা, এখানে আপনাকে অ্যাড্রেস করতে হবে স্টেটমেন্টটাকে অ্যাজ এ প্রবলেম। আপনার ফোকাস থাকবে যে এই স্টেটমেন্টটাকে প্রবলেম হিসেবে উল্লেখ করতে হবে। আর কজ অ্যান্ড সলিউশন এসের ক্ষেত্রে এই স্টেটমেন্টটা অলরেডি প্রবলেম হিসেবে আইডেন্টিফাইড, সো আপনাকে ফাইন্ড আউট করতে হবে যে the reason or causes behind the problem. তো এখানে দেখেন আমি ডিটেলস বলে দিছি, প্রবলেমটাকে আইডেন্টিফাই করতে হবে, সলিউশন দুইটা প্যারাগ্রাফের জন্য সেম থাকবে, ঠিক আছে। আপনাকে মেইন, আপনার মেইন ফোকাস থাকবে বা পারপোজ থাকবে যে প্রবলেমটা, যে এটা যে প্রবলেম সেটা উল্লেখ করতে হবে, ঠিক আছে। যেমন এখানে traffic congestion is increasing in major city, এটা traffic congestion is increasing in major city, এখানে এই যে যে স্টেটমেন্টটা, এটা প্রবলেম হিসেবে আইডেন্টিফাইড না, ঠিক আছে। আপনাকে এটাকে প্রবলেম হিসেবে প্রবলেমের প্যারাগ্রাফে উল্লেখ করতে হবে, ঠিক আছে। আর কজ অ্যান্ড সলিউশনের ক্ষেত্রে The rate of childhood obesity is rising globally. এই যে obesity, obesity itself already identified as a problem. So here we need to find out the reason behind it. ঠিক আছে, আমাদের এখানে এটার এই প্রবলেমের পিসের কারণগুলা ফাইন্ড আউট করতে হবে। এটা হচ্ছে সূক্ষ্ম যে ডিফারেন্স সেটা। আর যে কজ এন্ড ইফেক্টের ক্ষেত্রে, ওটার ক্ষেত্রেও আমাদের কজটা ফাইন্ড আউট করতে হবে অ্যান্ড সেকেন্ড প্যারাগ্রাফে সলিউশনের পরিবর্তে ইফেক্টটা শো করতে হবে। What is the effect of the problem, অর্থাৎ আপনি স্মোক করলে ক্যান্সার হবে, ক্যান্সার ইফেক্ট, ঠিক আছে। অর্থাৎ এখানে ইফেক্ট শো করতে হবে যেটার প্রভাবটা কি, ঠিক আছে। তাহলে এই তিনটা প্যারাগ্রাফের তিনটা এসের ক্ষেত্রে যে পার্থক্য সেটা হচ্ছে প্রথম দুইটার ক্ষেত্রে সলিউশন প্যারাগ্রাফ সেম থাকবে, সলিউশন সেম থাকবে। প্রথম দুইটা প্যারাগ্রাফে আমাদের হচ্ছে প্রথম প্যারাগ্রাফ যেটা প্রবলেম, এই প্রবলেমের এটায় আমাদের ফার্স্ট প্যারাগ্রাফে থাকবে হচ্ছে প্রবলেমটাকে সাপোর্ট করতে হবে যে এটা প্রবলেম, আমাদের ডেসক্রাইব করতে হবে যে এটা প্রবলেম। এবং কজ এন্ড সলিউশনের ক্ষেত্রে আমাদের প্রবলেমের কারণগুলা বের করতে হবে। এবং দুইটার ক্ষেত্রেই হচ্ছে যে সেকেন্ড বডি প্যারাগ্রাফটা সেম থাকবে, অর্থাৎ সলিউশন প্রোভাইড করতে হবে, সলিউশন। অ্যান্ড থার্ড যে টাইপটা সেটার ক্ষেত্রে হচ্ছে যে আমাদের কজ অ্যান্ড ইফেক্ট, অর্থাৎ আমাদের এই সেকেন্ড যে এসেটা এটার মতো কজ প্রথম প্যারাগ্রাফে আমাদের কজগুলা ফাইন্ড আউট করতে হবে অ্যান্ড সেকেন্ড বডি প্যারাগ্রাফে সলিউশনের পরিবর্তে আমাদের প্রোভাইড করতে হবে কি ইফেক্টটা, অর্থাৎ এই প্রবলেমের ফলাফলটা কি হইতে পারে, এর প্রভাবটা সমাজে মানুষের জীবনে কি রকম রূপ পড়তেছে সেইটা আমাদের ডেসক্রাইব করতে হবে। এটা হচ্ছে এই তিনটা এসের ডিফারেন্সটা, ঠিক আছে। অনেকেই তিনটাকে একটা এসেই মনে করে এবং লিখেও আসে একইভাবে, যে কারণে হচ্ছে যে হচ্ছে মার্কস কম পায়। সো এই যে যে ডিফারেন্সটা, এটা আমাদের মাথায় রাখতে হবে যে আমার কাছে কোশ্চেনে কি চাচ্ছে। প্রথমে হচ্ছে যে আমাকে ফাইন্ড আউট করতে হবে যে আমার কাছে কি চাচ্ছে, যে কোশ্চেনটা কি, what are the causes and what can be done to the reduce the issues. অর্থাৎ এখানে কিন্তু আপনাকে আপনার কাছে কজ চাচ্ছে, এটার অবিসিটির পিছে কারণ কি, অবিসিটির পিছে কারণ কি হচ্ছে আহ, খাদ্যাভ্যাসের হইতে পারে, বা হচ্ছে যে মানুষ অলস, কাজ করে না, এ কারণে অবিসিটির, মানে এই প্রবলেমের পিছের কারণগুলো এবং এটার সলিউশনগুলো আপনাকে প্রোভাইড করতে হবে। আর যদি হচ্ছে যে আপনাকে ইফেক্টটা শো করতে বলতো যে obesity, what are the cause and effect, অর্থাৎ ইফেক্টটা যদি শো করা লাগতো অবিসিটির ফলে, অবিসিটির ইফেক্ট কি হইতে পারে, অবিসিটির ইফেক্ট হইতে পারতো যে মানুষগুলা আর্লি এজে স্ট্রোক মানে মারা যাইতে পারে, বা হচ্ছে যে তারা হচ্ছে ঠিকভাবে কাজ করতে পারে না, বা হচ্ছে যে বিভিন্ন প্রবলেম ফেস করে, বা হচ্ছে social and mental issue arise করে তাদের ক্ষেত্রে, ঠিক আছে, ফিজিক্যাল তো আছে, ঠিক আছে। অর্থাৎ ইফেক্টটা তখন আমাদের শো করতে হবে। আপনারা কি এই যে যে ডিফারেন্সটা, এই ডিফারেন্সটা কি বুঝতে পারছেন কিনা বলেন তো? এখানে দেখেন সংক্ষেপে সামারিতে ডিফারেন্সটা দেওয়া হয়েছে যে identify problem, explain it, then propose the solution. Explain the causes of a problem, অর্থাৎ অলরেডি সে প্রবলেম, তার কজগুলো find out, then suggest solution and describe causes and explain its effect. ঠিক আছে, এখানে দেখেন ইফেক্ট, এখানে কি the On the use of social media become widespread. What are the causes of this trend and what effect does it have on society? অর্থাৎ সোসাইটিতে এটার ইফেক্ট কি? তো ইফেক্ট দেখেন, এটা হচ্ছে যে কারণগুলো ফাইন্ড আউট করা হয়েছে প্রথম প্যারাগ্রাফে। কারণ কি? Technological advancement advancement and easy access আরও আছে। অ্যান্ড ইফেক্টগুলা কি? Social isolation, reduced face to face interaction, এটা হচ্ছে ইফেক্ট। এটা কিন্তু সলিউশন প্রোভাইড করতেছে না, কারণ এখানে আমাদের কাছে ইফেক্টটা চাওয়া হয়েছে, ঠিক আছে। সো ডিফারেন্সটা এখানে দেখছেন যে ডিফারেন্স কি, যে আমাদের যদি প্রবলেম এন্ড সলিউশন চায় তাহলে আমাদের ফার্স্ট বডি প্যারাগ্রাফে স্টেটমেন্টটা যে প্রবলেম সেটাকে হচ্ছে যে ডেসক্রাইব করতে হবে।
সলিউশন অ্যান্ড সেকেন্ড প্যারাগ্রাফে আমাদের সাম সলিউশন প্রোভাইড করতে হবে। যদি কজ অ্যান্ড সলিউশন চায়, তাহলে আমাদের প্রবলেমটার পিছের কারণ ফাইন্ড আউট করতে হবে এবং সলিউশন সাজেস্ট করতে হবে। যদি কজ অ্যান্ড ইফেক্ট চায়, তাহলে আমাদের প্রথম প্যারাগ্রাফে অবশ্যই আবার হচ্ছে যে সেম কজ ফাইন্ড আউট করতে হবে এবং ইফেক্টটা শো করতে হবে। ক্লিয়ার কিনা বলেন। লিখার সময় তো পরে উল্টাপাল্টা লিখবেন।
ভাইয়া, যখন হচ্ছে প্রবলেম বলবো, মানে আমার কথা হচ্ছে ভাইয়া, ধরেন যখন Problem Solution Essayটা লিখবো ভাইয়া, তখন আহ, তো প্রবলেম এক্সপ্লেন করতে গেলে মাঝে মাঝে ভাইয়া এই প্রবলেম কেন হয়েছে ওইটার কজও আমরা লিখে ফেলি ভাইয়া, তাইলে কি ব্যান্ড কমে যাবে?
না, আপনি ওকে প্রবলেম হিসেবে আইডেন্টিফাই করার ক্ষেত্রে আপনি যদি হচ্ছে যে কজ উল্লেখ করেন, সেক্ষেত্রে হচ্ছে যে ওটা ব্যান্ড কমবে না। আপনার বডি প্যারাগ্রাফের তো থিসিস থাকবে, থিসিস মানে টপিক থাকবে। টপিক থাকবে কি, আপনি ওকে ফা- প্রথম স্টেটমেন্টে ওকে টপিক ধরে ওকে হচ্ছে যে ফাইন্ড আউট করবেন কি হিসেবে, প্রবলেম হিসেবে। তো ওকে প্রবলেম হিসেবে প্রমাণ করার জন্য হচ্ছে যে আপনার রিজন শো করা লাগতে পারে, যে কা- কারণ দেখানো লাগতে পারে একটা, ঠিক আছে।
হুম।
তো আপনি তো ওই কারণকেই সাপোর্ট করতেছেন না, পুরা বডি প্যারাগ্রাফ মিলে করতেছেন।
না হ্যাঁ, না না ভাই, আমি তো প্রবলেমটাকে মানে এক্সপ্লেন করি।
হুম। তো আপনার এক্সাম্পলটা আসবে হচ্ছে যে প্রবলেমকে সাপোর্ট করে, আপনার এক্সাম্পলটা যেন আসে না যে কজটাকে সাপোর্ট করতেছে।
আচ্ছা, বুঝতে পারছি।
বুঝাইতে পারছি?
জি জি।
কিন্তু আমাদের এই যে যে কজ এন্ড সলিউশনের এই কজ প্যারাগ্রাফটা যেটা হবে প্রথম paragraph, find out the cause behind the problem, আমাদের এইটার থিসিস স্টেটমেন্ট কি থাকবে?
hmm.
যে কজ বিহাইন্ড, এই যে যে প্রবলেম এটার পিসের কারণ, ও এই কজগুলা ফাইন্ড আউট করব এবং ওই কজকে আমাদের সাপোর্ট করতে হবে, ইলাস্ট্রেট করতে হবে, ঠিক আছে? আপনি একটা কজ লিখবেন, ওকে ইলাস্ট্রেট করবেন, ওকে পসিবল এক্সাম্পল দিয়ে সাপোর্ট করবেন। কিন্তু আপনি এই প্যারাগ্রাফে কিন্তু এই যে এটার ক্ষেত্রে যে কজটা উল্লেখ করলেন, ওই কজটাকে কিন্তু হচ্ছে এই আপনি ইয়া করতেছেন না,
এক্সপ্লেন করতেছেন, এলাবোরেট করতেছেন।
এক্সপ্লেইন করতেছেন না, বা ওকে সাপোর্ট করার জন্য সাপোর্টিভ এক্সাম্পলস দিচ্ছেন না। ডিফারেন্সটা বুঝছেন?
জি ভাইয়া, বুঝতে পারছি। আচ্ছা ভাইয়া, আরেকটা জিনিস ধরেন যে ভাইয়া ধরেন এই যে আইডিয়ালি তো ধরেন দুইটা বডি প্যারাগ্রাফ লিখতে হয়, ঠিক না ভাইয়া?
যে এখানে আপনার ব্যান্ড কমবে না। জি।
যদি কেউ তিনটা বডি প্যারাগ্রাফ লেখে তাহলে কি ভাই ব্যান্ড কমে? মানে ধরেন ছোট ছোট।
এটা তিনটা তিনটা ছোট বডি লেখার দরকার নাই, এটার স্ট্রাকচার এটা আপনার এখানে উল্লেখ করা আছে। এখানে উল্লেখ করা আছে যে এটা Problem, solution, cause, solution, cause, effect, discuss both side, মানে আপনার দুইটা বডি প্যারাগ্রাফ, Problem সলিউশন দুইটা বডি প্যারাগ্রাফ, কজ সলিউশন দুইটা বডি প্যারাগ্রাফ।
হ্যাঁ। জি।
এটার এটার জন্য আপনি দুইটা বডি প্যারাগ্রাফই লিখবেন। তবে আপনি ওইটাকে যদি বড় করতে চান, আপনি কানেক্টর ইউজ করেন শো করার জন্য, যে এডিশনালি, ফার্দার মোর। বুঝাইতে পারছি?
জি জি।
আপনি কানেক্টর গুলা পারফেক্টলি শো করে দেখান যে হ্যাঁ, আমার এখানে লজিক্যাল ফলোটা আছে, এই এখান থেকে আমি আরো ইনফরমেশন অ্যাড করতেছি।
জি।
বডি প্যারা তিনটা দিয়ে যেগুলা লিখতে বলছি ওগুলা তিনটা দিয়েই লিখবেন, আর যেগুলা দুইটা দিয়ে লিখতে বলছি ওগুলা দুইটা দিয়েই লিখবেন। তবে ব-
না ভাই, আমি আজকে প্র্যাকটিস করতেছিলাম তো ভাই, আপনি যে অ্যাডভান্টেজ আর ডিসঅ্যাডভান্টেজের ক্ষেত্রে অ্যাডভান্টেজ দুইটা ডিসঅ্যাডভান্টেজ একটা লিখতে বলছিলেন।
ওইটা আউট এর ক্ষেত্রে বলছি।
হ্যাঁ হ্যাঁ, আউট উইথ আউট এর ক্ষেত্রেই তো এটা লিখছি ভাই, তো এই জন্য আমি জিজ্ঞেস করলাম আর কি ভাই, এখানে কীভাবে প্রবলেম দুইটা, ধরেন একটা সলিউশন।
আচ্ছা, যখন হচ্ছে যে ডিরেক্ট অ্যাডভান্টেজ এসে থাকবে, কোনো আউট হয়ে চাইনি, জাস্ট অ্যাডভান্টেজ এবং ডিসঅ্যাডভান্টেজ চাবে, তখন আমাদের দুইটা বডি হবে। একটা বডিতে হচ্ছে যে অ্যাডভান্টেজ থাকবে, একটা বডিতে ডিসঅ্যাডভান্টেজ থাকবে। এখানে দুইটা অ্যাডভান্টেজকে সাপোর্ট করতে হবে, অ্যাটলিস্ট একটা অ্যাডভান্টেজকে এক্সপ্লেইন করতে হবে পসিবল এক্সাম্পল সাপোর্টিভ লাইন দিয়ে, and another another advantage mention করতে হবে এবং সাপোর্টিভ লাইন দিতে হবে। আপনি পা- পারলে পসিবল এক্সাম্পল দিতে পারেন, না পারেন। এখানে ডিসঅ্যাডভান্টেজের ক্ষেত্রেও দুইটা ডিসঅ্যাডভান্টেজ উল্লেখ করবেন। একটা ডিসঅ্যাডভান্টেজকে সাপোর্টের জন্য সাপোর্টিভ লাইন এবং এক্সপ্লানেশন, সাথে হচ্ছে এক্সাম্পল। এন্ড সেকেন্ড যে অ্যাডভান্টেজ আর ডিসঅ্যাডভান্টেজ ওকে মেনশন করবেন, ও- ওকে সাপোর্ট করার জন্য একটা সাপোর্টিভ লাইন বা পসিবল ইয়া এক্সপ্লানেশন দিবেন। আর যদি পারেন তাহলে দুইটাই হচ্ছে যে উদাহরণ আনার চেষ্টা করবেন, ঠিক আছে? তবে আহ, হচ্ছে যে আমাদের এই জিনিসগুলা জানি হচ্ছে যে দুইশো নাইন মানে টু নাইনটি ক্রস না করে, টু নাইনটি ক্রস না করে জানি, টু নাইনটি ক্রস করবে না, অবশ্যই টু নাইনটি ক্রস করবে না। সাধারণত হচ্ছে যে স্ট্যান্ডার্ড লাইন যদি ধরা হয় তাহলে আঠারো লাইন থেকে বিশ লাইনের মধ্যে এই টু নাইনটিতে চলে যায়, যদি এটা কমপ্লেক্স স্ট্রাকচার মেনটেন করে, ঠিক আছে? এখন বলতে পারেন যে ওয়ার্ড কাউন্ট করা হয় কিনা, অবশ্যই ওয়ার্ড কাউন্ট করা হয়, অবশ্যই। সো আপনি কখনোই থ্রি হান্ড্রেড ক্রস করবেন না, ট্রাই করবেন এই টু এইটটি কাছাকাছি বা এইটটি ফাইভ এর মধ্যে থাকার, এর থেকে বেশি যাবেন না, কখনোই না, ঠিক আছে? আপনি প্যারাগ্রাফ দুইটা করেন আর তিনটা করেন, প্রবলেম নাই আপনার, কিন্তু বডি প্যারাগ্রাফের স্ট্রাকচারগুলা কিন্তু সেম থাকবে। আমি যেই ইস্যুটা বলছি, topic sentence, okay supportive line, possible example, explanation. অনেকেই হচ্ছে যে এই জিনিসটা মেনটেন করে না। ওই যে যে আমি ওকে ক্লাসের শুরুতে বললাম যে আইডিয়ার ডেপনেস কম, ও একটা কথা বলছে যে ইভি আর চিপার, ঠিক আছে, মানে এই যে ইলেকট্রিক্যাল ভেহিকেলস আর চিপার, এটার সাপোর্টে ওকে সাপোর্ট করার জন্য সাপোর্টিভ লাইন দিতে পারেনি, ঠিক আছে? মানে ওর আইডিয়ার ডেপনেস কম। এই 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 কথাগুলা এক্সাম ওই যে এক্সামিনাররা খাতায় হচ্ছে যে ওই যে কেমব্রিজের পিছে যে আপনাদের মডেল অ্যান্সারগুলা আছে ওখানে শো করা আছে, ঠিক আছে? সো শুধু একটা লাইন আপনি র্যান্ডমলি লিখে ফেললে হবে না, র্যান্ডমলি লাইন লিখা বন্ধ করতে হবে। আপনার প্যারাগ্রাফে যে চারটা লাইন থাকবে বা ছয়টা লাইন থাকবে, দুইটা বডি প্যারাগ্রাফ হইলে ছয়টা লাইন করে বারোটা লাইন থাকবে, ঠিক আছে? এই ছয়টা লাইন প্যারাগ্রাফের প্রত্যেক লাইনের সাথে প্রত্যেক লাইনের একটা স্মুথ কানেকশন থাকে, ঠিক আছে? এই কানেকশনটা মেনটেন করে রাখতে হয়, ঠিক আছে? যে আপনি র্যান্ডমলি মাঝে একটা লাইন আহ, লিখে দিতে পারবেন না। ওইটা আইডিয়াল এসে বা প্যারাগ্রাফের না, ঠিক আছে?
জি ভাইয়া, আমি বুঝতে পারছি। ভাইয়া, আমি শুধু ছয় পাই। আজকেও চ্যাট জিটিপি কে দিছিলাম।
আপনাকে আপনাকে কি আমাকে তো মাত্র দিছেন, আমি তো দেখি নাই, দেখলে বুঝবানি যে কি প্রবলেম হইছে।
আপনাকেও দিছি ভাইয়া, দেখেন। আচ্ছা।
এটা হচ্ছে যে আমাদের কজ এন্ড সলিউশন এসে। আমাদের আর একটা এসে টাইপস বাকি আছে, ওইটা এখনই দেখাই দিব, ঠিক আছে? আমাদের আর একটা এসের টাইপস হচ্ছে, এখানে প্রত্যেকটা এসের প্রবলেম এন্ড সলিউশনের স্ট্রাকচার এবং এসে মডেল এসে দেয়া আছে। দেখেন এই আহ, ফাহাদ, এখানে এই যে যে বডি ওয়ান কজ, এভাবে তো আমি হচ্ছে যে বোঝানোর জন্য লিখে দিছি। আপনার মেইন যে প্যারাগ্রাফ এসে লিখবেন, ওইখানে হচ্ছে যে এই যে প্যারাগ্রাফের নাম লেখা লাগবে না, যে বডি ওয়ান, বডি টু এরকম লেখা লাগবে না, অ্যাডভান্টেজ প্যারাগ্রাফ, ডিসঅ্যাডভান্টেজ প্যারাগ্রাফ এরকম লেখা লাগবে না, ঠিক আছে? আপনি স্পেস দিয়ে আহ, মানে শিফটিংটা করবেন, ঠিক আছে? একটু স্পেস দিয়ে শিফটিংটা করবেন। এখানে একটা প্যারাগ্রাফ শেষ হয়েছে, একটু স্পেস দিয়ে পরের প্যারাগ্রাফটা শুরু করবেন, ঠিক আছে?
ওকে ভাইয়া।
এবং প্যারাগ্রাফের শুরুতে, এই প্যারাগ্রাফে কানেক্টর এক ধরনের হচ্ছে আহ, আপনার কি বলে কোহেসিভ ডিভাইস বা লিঙ্কার্স দিয়ে শুরু করবেন।
আচ্ছা।
যদি সিমিলার টাইপের প্যারাগ্রাফ হয়, তাহলে হচ্ছে যে সেম টাইপের হচ্ছে যে আপনার কানেক্টর ইউজ করতে হবে। যদি এখানে হচ্ছে যে অ্যাডভান্টেজ থাকে আর এখানে যদি ডিসঅ্যাডভান্টেজ থাকে, তাহলে এখানে ডিফারেন্ট টাইপের কন্ট্রাস্ট কানেক্টর ইউজ করতে হবে, ঠিক আছে? আমি হচ্ছে যে আপনাদের প্রত্যেকটা এসের সাথে কানেক্টর গুলা দিয়ে দিছি, এগুলা পারফেক্টলি ব্যবহার করতে হবে। কমা গুলা, পাংচুয়েশনের ব্যবহারগুলা, এগুলা ভালোভাবে ব্যবহার করতে হবে, তাহলে ভালো মার্কস পাওয়া যাবে। এবং ফুল টপিকটাকে কাভার করতে হয়, যেটা হচ্ছে যে ওই যে ওই ইয়া করে নাই, ওই যে অতসী ও করে নাই। ওখানে ট্রেডিশনাল ভেহিকেল ছিল, ওর এসেতে কোথাও এক লাইনের জন্য ও ট্রেডিশনাল ভেহিকেলকে আনেনি। ট্রেডিশনাল ভেহিকেল ও কম্পারিজন শো করতে যাচ্ছে যে yeah, E V is cheaper. তো ঠিক আছে, আপনি ইভি is চিপার, তো এই চিপার কার থেকে? ট্রেডিশনাল ভেহিকেলস থেকে, আপনি এটা মেনশন করতে পারতেন। বা হচ্ছে যে এটা কম ইমিশন করে সেটা ট্রেডিশনাল ভেহিকেল থেকে, এটা আপনি একবারও মেনশন করেননি, করতে পারতেন। তাহলে হচ্ছে যে আপনার টপিকটা ফুল কাভার হতো। আহ, যে এক্সামিনার ও আহ, একটা কমেন্ট করে যে স্টুডেন্ট কাভার করছে, ফুল টপিকটা কাভার করছে, যেটা আমাদের ওই যে task response is twenty five percent marks task রেসপন্সের একটা ক্রাইটেরিয়া, যে হচ্ছে যে আপনি ফুল টপিকটাকে কাভার করছেন কিনা। ঠিক আছে? সো এই এটা ফুল টপিকটাকে কাভার করতে হয়। ঠিক আছে।
ভাইয়া, একটা ছোট্ট কোশ্চেন ভাইয়া, মানে ধরেন আমার কাছে মনে হইতেছে আমার প্যারাগ্রাফটা ভালো হয়েছে, কিন্তু ভাইয়া ধরেন চ্যাট জিপিটি যেই মার্ক দেয়, মানে রিয়েল এক্সাম কি মানে মোটামুটি আমরা ধরে নিব ওইরকমই মার্ক পাবো, নাকি এর থেকে একটু বেশি হওয়া পসিবল?
হুম। এখন আমার আমি এটা একটু হচ্ছে পজ করে নই। আচ্ছা, আমাদের এটা দেখবেন না, আহ, এই তিনটাই থাকবে নাকি সাথে আরেকটা আপনাদের অ্যাড করে দিব লাস্টে সেটা? হ্যালো, তিনটাই থাকুক নাকি? হ্যালো, কথা শোনা যায়? হ্যালো।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, শোনা যাচ্ছে।
এই তিনটাই থাকুক, প্রবলেম এন্ড সলিউশনের এই তিনটা টাইপ সি থাকুক। এরপরের দিন হচ্ছে যে একটা টাইপের এসে বাকি আছে, ডিরেক্ট কোশ্চেন, ওইটা দেখায় আমরা টাস্ক ওয়ান শুরু করে দিব। তবে টাস্ক ওয়ান শুরু করার আগে আমি হচ্ছে যে টাস্ক ওয়ানের ভোকাব দিব, ওই ভোকাবগুলো অবশ্যই আহ, পড়ে লিখে আসতে হবে ক্লাসে, এর আগে আসবেন না। অবশ্যই টাস্ক ওয়ানের ভোকাবগুলা পড়ে আসতে হবে। ঠিক আছে? ওকে, সালাম আলাইকুম।